قال رسول الله قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت وقال رسول الله صلى الله عليه وسلم আল মাউতু তুহফাতুল মুমিনিন। যে আয়াতটা তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে প্রত্যেকটা ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যতই মৃত্যু থেকে পলায়ন করি না কেন, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার মোহে পড়ে অনেক কিছু করতেছি, মৃত্যুর কথা আমাদের কি স্মরণ নাই। আমরা কত কিছুই করতেছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, প্রতিদিনে পাঁচবার। কয়বার?
পাঁচবার।
পাঁচবার। ফজর থেকে শুরু করে এসব পর্যন্ত প্রতিদিন পাঁচটা ফরজ কাজ আমরা কয়জন পড়তে পারি? আর আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেছেন যে মৃত্যুটা মুমিনের জন্য একটা হাদিয়া স্বরূপ। আমরা যে মৃত্যু থেকে পলায়ন করি, এই মৃত্যুটা আমাদের জন্য একটা কি হাদিয়া বা আমাদের একটা মাধ্যম। এই মৃত্যুর পর থেকে মানুষ পাঁচটা জগতের মধ্যে বাস করে, মানুষ পাঁচটা জগতের মধ্যে বাস করে। তার মধ্যে এই মৃত্যুর পরবর্তী জগৎ হচ্ছে এটা আমলে বারজাক বলা হয়, যেটাকে কবরের জিন্দিগি। এরপর থেকে হাসর নাসর ফুলসিরাত। মানুষ প্রথমত আমরা ছিলাম রুহের জগতে, আমলে আরোয়া বলা হয় যেটাকে, আমরা রুহের জগতে ছিলাম। তখন আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছিল যে আলাস্তুবে রব্বেকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা প্রত্যেকেই বলছিলাম যে কলু বালা।
সুবহান আল্লাহ,
আমরা প্রত্যেকে সেই বাক্য উচ্চারণ করেছিলাম যে কলু বালা, হ্যাঁ আমরা অবশ্যই আপনি আমাদের প্রভু। কিন্তু আমরা কি হয়ে গেছি, পরবর্তী জগতে আসিয়া আমরা সেই কথাটা ভুলে গেছি সবাই।
আমি দীর্ঘদিন থেকে অবশ্য মানে ছেলে মানুষ যখন তখন থেকে ওই জামাতে ইমামতি করি, আজ থেকে প্রায় ছাব্বিশ বছর হয়ে যাচ্ছে।
সুবহান আল্লাহ,
তো আমি দেখেছি উনি আমার কাছে আর কি, উনি একজন খুব সৎ, সচ্ছল, স্বচ্ছ ব্যক্তি, খুব ভালো ব্যক্তি। উনি সাদামাটা জীবনযাপন করতেন, কাউকে কষ্ট দেওয়ার কোনো কথাও বলতেন না, খুব নরম মনের মানুষ ছিলেন। শুধু আমি না, ওই এলাকাবাসী আমার মনে হয় আমার কথা একাত্মতা ঘোষণা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রবিবারের দিন আমার বাজারে দেখা হয়েছে, নাস্তা খাওয়ার জন্য খুব জেদ করছেন, ওনার ভগ্নিপতি ছিল। সেই সাথে আমি বললাম যে ভাই আমি তো নাস্তা খাবো না, কেবল খেলাম, আর একটু হালকা মানে শুক্রবার দিন আমি এক জায়গায় যাব, আমার কাছে টাকা পয়সাও ছিল না। হাসতে হাসতে ওনাকে বললাম যে কিছু টাকা দেন।
আমি গঙ্গাচড়া যাবো। উনি বললেন কি অনেক টাকা নিয়ে আসছেন, মানে পঞ্চাশটা টাকা দেন, হ্যাঁ আমি শুধু যাবো, আমার টাকা দেবে ওখানে।
সুবহানাল্লাহ,
যাই হোক, রবিবার দিন আমি ও টাকা পঞ্চাশ টাকা দিলাম, সালাম কালামও হলো, কথাবার্তা হলো, শুধু বললেন যে দোয়া করেন, মানে আলহামদুলিল্লাহ ফিয়ামানিল্লাহ বললাম। তো এরকম স্বচ্ছ ব্যক্তি, একজন সৎ ব্যক্তি আমার কাছে মনে হয়েছে তিনি ইন্তেকাল করছেন। আমরা সবাই তার রুহের মাগফিরাত কামনার জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা করব।
আরে আধা ঘন্টা পাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যদি কোনো তা চলাফেরায় যদি আমার ভাই কোনো ত্রুটি করে থাকে তাহলে আল্লাহর হস্তে মাফ করে দেবেন।
ফিয়ামানিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
যদি মাফ করার মতো কোনো জিনিস নিয়ে থাকে, তা টাকা পয়সা নিয়ে থাকে, তাহলে মাফ করা না করলে আমাকে জানাইবেন, আমি স্বেচ্ছায় সেটা পরিশোধ করে দেব।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।